বিনা নেট কানেকশনে আপনি ফোন দিয়ে কথা বলতে পারবেন।
কি বলেন, নেটওয়ার্ক ছাড়া, নেটওয়ার্ক ছাড়া সিম ছাড়া কথা বলতে পারবো?
জি জি, এটার মধ্যে এই অপশনটাও দেওয়া আছে। আমাদের সবগুলো মডেলের 15% সর্বনিম্ন, আমাদের সবগুলো 15% সর্বনিম্ন দিতে পারবে, 20% দিতে পারবে, 30% আর 50% দিতে পারবে। আর এটা হলো, এটা যদি সর্বনিম্ন 15% দেন তাহলে 1784 টাকা দিয়ে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
ওয়াও।
9 মাসের কিস্তিতে নিতে পারবেন, 4 মাসের নিতে পারবেন, 6 মাসের নিতে পারবেন। ভেরিয়েন্টটা আপনার 10,000 টাকা, যেটা 3 জিবি র্যাম, 3 জিবির সাথে 3 জিবি অ্যাড করে 6 জিবি র্যাম ইউজ করতে পারবেন, 64 জিবি স্টোরেজ। আর হলো আরেকটা হলো আপনার 11,000 টাকা, 4 জিবি র্যাম, 4 জিবির সাথে 4 জিবি অ্যাড করে আপনি 8 জিবি র্যাম ইউজ করতে পারবেন, 64 জিবি স্টোরেজ আপনি এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসছি টেকনোর অফিসিয়াল আউটলেট আরকে টেলিকমে। এই শপটি হচ্ছে পুরান ঢাকা সদরঘাট গ্রেট ওয়ার্ল্ড শপিং সেন্টারের তৃতীয় তলায়। আজকে আমরা ভাইয়ার কাছে টেকনোর ফোনগুলো দেখবো। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। শুভ ভাই, আপনাদের কি ফোন আছে বর্তমানে নতুন?
আমাদের নতুন, আমাদের সবচেয়ে যদি আপডেট মডেল বলেন, আমাদের স্পার্ক গো 2 এই মডেলটা আমাদের আপডেট।
স্পার্ক গো 2, এই ফোনটা একেবারে লেটেস্ট আসছে না আপনাদের?
জি,
স্পার্ক গো 1 তো আপনাদের হিউজ পরিমাণ সেল হয়েছে।
আমাদের স্পার্ক গো 1 হলো সবচেয়ে মানে হিট মডেল ছিল আমাদের, মানে আমাদের মাসে যদি 200 পিস সেল হতো, এর মধ্যে 100 পিস হলো গো 1 এর।
হ্যাঁ, গো 1 ছিল। আর এটা ডিজাইন তো আরো সুন্দর ভাই, গো 1 হচ্ছে।
এটা ডিজাইন আবার গো 1 এর থেকে অনেক কিছু আপডেট নিয়ে আসছে আপনার এটা।
আচ্ছা, তাহলে এই ফোনটা সম্পর্কে বিস্তারিত আমাদেরকে বলেন, ডিজাইন তো অনেক সুন্দর।
এই ফোনটা প্রথমত কিন্তু এখন আছে দুইটা ভেরিয়েন্ট এভেলেবেল, একটু সামনে আনেন দেখেন, দুইটা ভেরিয়েন্ট কিন্তু এভেলেবেল। 10,000 টাকায় 3 জিবি র্যাম, 64 জিবি রোম, আর 11,000 টাকায় 4 জিবি র্যাম, 64 জিবি রোম।
হ্যাঁ,
আর এই ফোনটাতে দেওয়া আছে ডুয়েল স্পিকার, উপরে স্পিকার দেওয়া আছে, হ্যাঁ, আর নিচেও স্পিকার দেওয়া আছে আপনার।
ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছি না? আচ্ছা, ডুয়েল স্পিকার পাচ্ছি।
আর এই ফোনটাতে কিন্তু side mount fingerprint, side mount fingerprint, আর ক্যামেরার ডিজাইনটা কোয়ালিটিটা দেখেন, একটু 16 প্রো ম্যাক্স এর একটা মানে ভাইব আছে আপনার এটা, ঠিক আছে।
ওয়াও ভাই, ডিজাইন তো মারাত্মক ডিজাইন, একটা ভাইব আছে। হ্যাঁ, ডিজাইন অনেক সুন্দর।
আর এটা আরেকটা যেটা স্পেশাল জিনিস আছে সেটা হলো এটা ডিসপ্লেটা, একটু ডিসপ্লেটা দেখেন ভাইয়া, ডিসপ্লে ব্রাইটনেসটা দেখেন, তাহলে বুঝতে আপনি দেখতে পারবেন।
ডিসপ্লে ব্রাইট তো অনেক ব্রাইটনেস দেওয়া আছে ডিসপ্লেতে, এবং পাঞ্চহোল ডিসপ্লে 700 নিটস, এবং পাঞ্চহোল ডিসপ্লে দেখতে পাচ্ছি।
এই দেখেন 700 নিটস দেওয়া আছে আপনার, 700 নিটস এটা, হ্যাঁ, পাঞ্চহোল ডিসপ্লে। পাশাপাশি এটা কিন্তু একটু আপনি অ্যাবাউটে গেলে দেখতে পারবেন অ্যান্ড্রয়েড ভার্সন আপডেট যেটা 15 এটা দেওয়া আছে আপনার।
অ্যান্ড্রয়েডের সবচেয়ে আপডেট ভার্সন দেওয়া আছে 15, একবার লেটেস্ট ভার্সনে দেওয়া আছে।
জি, আর এটা প্রসেসরটা দেখেন ভাইয়া, ইউনিসক T7250 আপনার এটা।
ওয়াও, মানে এই বাজেটের মধ্যে এই এত ভালো একটা প্রসেসর পাচ্ছি
এই প্রসেসরটা কিন্তু আপনার গেমিং এর জন্য বেটার, যারা ফ্রি ফায়ার পাবজি ভালো একটা গ্রাফিক্স ওটা খেলতে পারবে আপনার এটা।
যেটা। আচ্ছা, অন্যান্য কোম্পানি আমরা 16-17 হাজার টাকা এই বাজেটের ফোনগুলো আমরা এই প্রসেসরটা দেখি, মানে 10,000 টাকার বাজেটে আপনার টেকনোলজি দিচ্ছেন এই প্রসেসরটা।
জি, আর এই ফোনটাতে কিন্তু IP64 rating.
IP64,
এই প্রাইসে না, আপনি যদি আপনি অন্যান্য ব্র্যান্ডের 20,000 টাকা দামের ফোনে কিনেন IP54 rating এর উপরে পাবেন না, এটা IP64 rating, just 10,000 টাকা 11,000 টাকা দামের ফোনে আপনার।
না normally এই বাজেটের মধ্যে। এবং ডিসপ্লে রিফ্রেশের কত ভাই এটা?
জি, এটা 120,000 রিফ্রেশ রেট, খুবই স্মুথ ভাবে ইউজ করতে পারবেন আপনার।
ওয়াও, এর জন্য এটা তো খুব ফাস্ট মনে হচ্ছিল আমার কাছে।
জি, এটা কালার আছে, আরো সুন্দর সুন্দর দুইটা কালার আছে, আমি দুইটা কালার দেখাইতেছি আপনাকে একটু।
আচ্ছা, এটা হচ্ছে আমরা দেখলাম একটু আগে ব্ল্যাক কালারটা।
হ্যাঁ, ব্ল্যাক কালার পরে এই আরেকটা কালার আছে, এটা কালার হয় তিনটা কালার ভাইয়া, এই দেখেন আরেকটা দুইটা, আরেকটা কালার হলো আপনার এটা টাইটেনিয়াম কালার, আমাদের স্পেশাল একটা কালার, এই যে এই স্পেশাল একটা কালার।
টোটাল কালার হয় কয়টা? তিনটা কালার অ্যাভেলেবল আছে বর্তমানে। ওয়াও, ওয়াও ভাই ওয়াও, ডিজাইন তো মারাত্মক এবং ক্যামেরার কালারগুলো খুবই সুন্দর।
আর এটা কিন্তু একটা স্পেশাল ব্যাপার কি, এটা বক্সের মধ্যে যে কালারটা নেবেন ওই কালারে আপনি কাভার পাবেন। একটু দেখেন।
একটা প্রিমিয়াম কাভারও কিন্তু পাচ্ছেন ফ্রি এই ফোনের সাথে। এই কালার নিলে এই কালার কাভার ফ্রি পাবেন, ব্ল্যাক নিলে ব্ল্যাক কালার কাভার ফ্রি পাবেন।
আর এটা জি, এই দুইটা কালারের সাথে সাথে কিন্তু আপনার আরেকটা চমৎকার কালার আছে, যেটা হলো স্পেশাল একটা কালার, তো দেখাই যাচ্ছে
না, এই হচ্ছে দুইটা কালার, আরো একটা কালার আছে, ওই কালার সাথে কি ওই কালার কাভার দেওয়া আছে না?
আরেকটা। হ্যাঁ, ওই কালারের সাথে ওই কালারের কাভারটা দেওয়া আছে। এই যে আরেকটা সুন্দর কালার,
ওয়াও, এই কালারটা তো অনেক, এই ফোনটা এই কালারটা অনেক সুন্দর।
এই যে এই কালারের সাথে এই কালারের কাভারটাও দেওয়া আছে, দেখছেন?
ওয়াও, এই কালারের সাথে এই কালারের কাভারটা দেওয়া আছে, এই কালারটা বেশি সুন্দর। এই কালারটা কি অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
হ্যাঁ, এই কালারটা অ্যাভেলেবেল আছে আপনার।
তিনটা কালার বর্তমান আছে, দুইটা ভেরিয়েন্ট আছে।
জি,
তাহলে এই ফোনটা দুইটা ভেরিয়েন্টে কত টাকা প্রাইস রাখা হয়েছে?
একটা ভেরিয়েন্টে আপনার 10,000 টাকা, যেটা 3 জিবি র্যাম, 3 জিবির সাথে 3 জিবি অ্যাড করে 6 জিবি র্যাম ইউজ করতে পারবেন, 64 জিবি স্টোরেজ। আর হলো আরেকটা হলো আপনার 11,000 টাকা, 4 জিবি র্যাম, 4 জিবির সাথে 4 জিবি অ্যাড করে আপনি 8 জিবি র্যাম ইউজ করতে পারবেন, 64 জিবি স্টোরেজ আপনার এটা।
ভাই এই ফোনটা স্পেশাল কোনো ফিচার আছে যার জন্য এত চলতেছে?
আমাদের এই ফোনটা স্পেশাল যে ফিচার্স গুলো দেওয়া আছে, প্রথমত হলো এই প্রাইসের মধ্যে একটু খেয়াল করেন ভাইয়া, সামনে আসেন, দেখেন এই প্রাইসের মধ্যে ডুয়েল ভিডিও আছে, সামনে পিছনে একসাথে ভিডিও করতে পারবেন, ঠিক আছে?
একসাথে সামনে পিছনে ভিডিও করা যাবে।
জি। আরেকটা হলো এটার মধ্যে ব্লগিং অপশন আছে, আপনি আলাদা অ্যাপস আপনাকে ডাউনলোড করে ফোনের স্টোরেজ আপনি ইয়া করে আপনার ওই আলাদা অ্যাপস ইয়া করে আপনি এডিট করা লাগবে না, আপনি এখান থেকে ব্লগিং করে আপনি বিভিন্ন মাধ্যমে ইয়া করতে পারবেন, ব্লগিং করতে পারবেন। আর আরেকটা যেটা জিনিস আছে এই প্রাইসের মধ্যে এই প্রথম এআইজিসি পোর্ট্রেটটা দেওয়া আছে। এআইজিসি পোর্ট্রেটটা কিন্তু সবাই জানেন, খেয়াল করেন ফেস আপনার ফেসটা আপনার ইয়া করে বিভিন্ন রকমের পিকচার তুলতে পারবে, বিভিন্ন রকমের।
ওয়াও, এতগুলো এই বাজেটের মধ্যে এটা এআইজিসি পোর্ট্রেট দেওয়া আছে, যেটা আমাদের নর্মালি 20,000 টাকার উপরে ফোনগুলো আগে দিতাম।
জি। আর এটা সবচেয়ে চমক যেটা, আপনার ফোনে ধরেন নেট কানেকশন নাই এবং হলো আপনার ওয়াইফাই কানেকশন নাই, একটু রেঞ্জের আমাদের একটা লিমিটেড রেঞ্জের মধ্যে যদি আপনার আদার্স যে ফোনে ফোন দিচ্ছেন ওই ফোনটা থাকলে আপনি বিনা নেট কানেকশনে আপনি ফোন দিয়ে কথা বলতে পারবেন।
কি বলে
জি
নেটওয়ার্ক ছাড়া সিম ছাড়া কথা বলতে পারবো?
জি, এটার মধ্যে এই অপশনটাও দেওয়া আছে আপনার। এটার মধ্যে আয়ার ব্লাস্টার ইউজ করা আছে, আপনার বাসার স্মার্ট টিভি, ফ্রিজ, এসি সবকিছু কন্ট্রোল করতে পারবেন।
আর প্লাস আছে। এত সব ফিচারের ফোনটা মাত্র 9,999 টাকা থেকে শুরু করে পাচ্ছেন।
99 টাকা। জি জি।
ভাই এই ফোনটা যদি কিস্তি দিয়ে যায়, আপনার কিস্তি দিতে পারবেন এই ফোনটা?
এই ফোনটা কিস্তিতে নিতে হলে আমি আপনাকে বলি, আমাদের 11,000 টাকার যে ফোনটা সেটাও নিতে পারবেন, 10,000 টাকারটাও নিতে পারবেন। আমি একটু হিসাব আপনাকে বলি, আমাদের কিস্তির সিস্টেমটা হলো কি, আপনি যে নিবে তার ভোটার আইডি কার্ডের অরিজিনাল কপি নিয়ে আসবে, তার পরিবারের একজন, পরিবার অবশ্যই বাবা মা, আপন ভাই বোন অথবা ওয়াইফ হাজবেন্ড, এই কয়জনের মধ্যে একজনের ভোটার আইডি কার্ড নিয়ে আসবে জামিনদার হিসাবে, দুইটা তার বিকাশ, নগদ অথবা ব্যাংকের স্টেটমেন্ট দিতে হবে। এই তিনটার মাধ্যমে আমরা অ্যাপ্লাই করব। অথবা সে যদি চাকরিজীবী হয়, তার যদি জব আইডি কার্ড থাকে জব আইডি কার্ড নিয়ে আসবে, জব আইডি কার্ড না থাকলেও সমস্যা নাই। আরেকটা হলো সে যদি বিজনেসম্যান হয়, আপডেট ট্রেড লাইসেন্স, এই কাগজপত্র নিয়ে আসলে সে এই ফোনগুলো আমাদের সবগুলো মডেলের 15% সর্বনিম্ন, আমাদের সবগুলো 15% সর্বনিম্ন দিতে পারবে, 20% দিতে পারবে, 30% আর 50% দিতে পারবে। আর এটা হলো, এটা যদি সর্বনিম্ন 15% দেন তাহলে 1784 টাকা দিয়ে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
ওয়াও,
9 মাসের কিস্তিতে নিতে পারবেন, 4 মাসের নিতে পারবেন, 6 মাসের নিতে পারবেন। আর
মানে বাটন ফোনের দামে এই অ্যান্ড্রয়েড ফোনটা নিয়ে যেতে পারবো এবং 9 মাসের কিস্তি সর্বোচ্চ নিতে পারবো।
জি জি জি। আর ভাই আমাদের কিন্তু এখন আমাদের সামনের মাসে প্রত্যেকটা মডেলে আপডেট মডেল এসে পড়বে। এখন চলতেছে সব স্পার্ক 30 সিরিজ, 40 সিরিজ চলে আসবে। আর এখন এভেলেবেল আছে ক্যামন 40, এই ফোনটা দেখতে পারেন কিন্তু মাত্র
কেমন 40, কেমন 40, এই ফোনটা তো পাওয়াই যাচ্ছে না ভাই। এই ফোনটা আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে?
জি, এই ফোনটা আমাদের কাছে হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে, আপনি দেখতে পারেন।
এই দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ স্টক আছে।
মাত্র 23,999, 24,000 টাকা দামের ফোন আপনি 4,804 টাকা দিয়ে, মানে আপনি 5,000 টাকা পকেটে নিয়ে এসে 24,000 টাকা দামের ফোন নিয়ে চলে যাচ্ছেন আপনি।
ওয়াও, এই ফোনটার মধ্যে ডুয়েল স্পিকার এবং ডিজাইন তো খুবই সুন্দর,
এই ফোনটা ভাইয়া, এই ফোনটা অনেক কিছু দেওয়া আছে। এই ফোনটাকে আমি বলি, প্রথমত হলো এই প্রাইসের মধ্যে এটা AMOLED display, in display fingerprint পাবেন। এটা কিন্তু বেজেললেস ফোন, চিন বেজেল ফোন আপনার এটা।
একেবারে চিন বেজেল নাই বললেই চলে, একবার ন্যারো
জি। আর এটার মধ্যে যে ক্যামেরা দেওয়া আছে সোনি লিটিয়া 700C, সোনির সেন্সর দেওয়া আছে।
ক্যামেরায়।
জি। আর এটার মেইন ক্যামেরাতে দেখেন, একটু ওয়েট করেন, দেখেন এটার মধ্যে আলট্রা ওয়াইড দেওয়া আছে, ঠিক আছে। আর এটার মধ্যে কিছু অপশন আছে, যেমন হলো আপনি ধরেন দ্রুত কোনো বস্তু বা বাসায় কোনো বাচ্চা খেলাধুলা করতেছে, এই অপশনটা একটু দেখেন, এই যে এই অপশনটা ফ্ল্যাশ স্ন্যাপ অপশনের মাধ্যমে আপনি দ্রুত বস্তুর পিকচারটা তুলতে পারবেন।
Ultra wide camera,
আর পিকচারটা কিন্তু খুব স্মুথলি থাকবে, এটা কোনো আপনার কোনো ঘোলা হবে না, দেখেন।
wow, picture স্টিল হয়ে গেছে, মানে চলন্ত ছবি স্টিল করে ফেলে।
হ্যাঁ জি। আর এটার মধ্যে আপনি অনেক প্রযুক্তি আছে, ডুয়াল বি অ্যাটমস সাউন্ড কোয়ালিটি দেওয়া আছে, 45 ওয়াটের চার্জার, 5200 এমএএইচ এর ব্যাটারি আপনার। আর এই ফোনটা আমি বললাম তো, আপনি জাস্ট 4804 টাকা নিয়ে আসবেন আর 24,000 টাকা দামের ফোনটা নিয়ে যাবেন। এই প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা একটা সুন্দর কালারও আছে, দেখেন এই কালারটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ও, এই কালারটা তো সুন্দর। তাহলে এই ফোনটা বর্তমানে অ্যাভেলেবেল আছে, যারা অর্ডার করতে চান তারা কিন্তু খুব দ্রুত এই নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য।
আর যারা গো টুর পাশাপাশি যারা আবার গো ওয়ানের কিন্তু অনেক কাস্টমার আছে, যারা গো ওয়ানটাও চায় ওটাও অ্যাভেলেবেল আছে।
আর এই ফোনটা, হ্যাঁ
4/64 আর 4/128 দুইটাই অ্যাভেলেবেল আছে, দুইটাই কিস্তির মাধ্যমে নিতে পারবেন আপনারা চাইলে।
আচ্ছা, এইটা প্রাইস রাখা হয়েছে কত?
এটা হলো আপনার 11,000 টাকা 4/64 আর 4/128 12,500 টাকা।
আচ্ছা, 464 এবং 4100 দুইটা ভেরিয়েন্টে কিন্তু পাচ্ছেন। এই ফোনটা কালার আছে ভাই?
এই ফোনটার কালার আছে আপনার, এটারও টাইটেনিয়াম কালার আছে, প্লাস হলো এটারও আপনার গ্রিন কালার আছে, হোয়াইট কালার আছে আমাদের এটা।
যারা স্পার্ক গো 1 এই যারা খুঁজতেছেন তারা কিন্তু এই দোকানে আসলে পেয়ে যাবেন। হিউজ পরিমাণ স্টক আছে, যারা নিতে চান খুবই তাড়াতাড়ি আপনার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আর যারা ক্যামন 40 প্রোর এখনো ওয়েট করতেছেন, সামনের মাস থেকে অ্যাভেলেবেল পাবেন আপনার, আমাদের সাথে যোগাযোগ করেন, সামনের মাসে যদি অ্যাভেলেবেল হয় অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন আপনারা ক্যামন 40।
তাহলে ক্যামন 40 প্রো সামনের মাস থেকে মোটামুটি অ্যাভেলেবেল হচ্ছে।
হ্যাঁ জি।
তাহলে বিস্তারিত জানতে হলে কোথায় আসতে হবে আর কি কি কোন নাম্বারে ফোন দিতে হবে?
আপনার বিস্তারিত জানতে হলে তো প্রথমত আমাদের নাম্বার দেওয়া আছে। আর ভাইয়া আরেকটা হলো যেটা আপনারা আমাদের ফোন দেন, ভালো কথা আমাদের থেকে জানার জন্য, কিন্তু আপনারা এই ফোনগুলো আমাদের তো অফিস টাইম বাদেও আমাদের রাতে আমাদের বাসায় যেতে হয় বা বিভিন্ন টাইমে আপনারা ফোন দেন, আপনার এই টাইমগুলো বাদে আমাদেরকে সারাদিন ফোন দেন, সমস্যা নাই আপনার। আর হলো এখানে আসতে হলে যেটা হলো আমাদের দোকানের লোকেশন হলো আপনার পুরান ঢাকার সদরঘাটের গ্রেট ওয়াল মার্কেটের শপিং মলের তৃতীয় তলায় 323 নাম্বার শোরুম এটা আপনার। আর আরকে টেলিকম আমাদের এটা।
দোকানের নাম হচ্ছে আরকে টেলিকম। আচ্ছা, আর স্ক্রিনে ভাইয়ের নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। অফিস টাইম 10টা থেকে 9টা পর্যন্ত ফোন দেন, এই সময়ের মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করেন, এর বাইরে ফোন দেওয়ার দরকার নেই। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে,
Tecno র সবগুলো ফোনই পেয়ে যাচ্ছেন Tecno আরকে টেলিকমে। চলে আসবেন পুরান ঢাকা সদরঘাট গ্রেট ওয়াল শপিং সেন্টার তৃতীয় তলায়। তাহলে আজকে ভাইয়া ভিডিওতে এই পর্যন্ত রাখছি, ভালো থাকবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।